প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয় দর্শন থার্ড সেমিস্টার মাইনরের প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্ন এবং উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, প্রশ্নটি হলো, মীমাংসা দর্শন সম্মত অনুপলব্ধি প্রমাণ আলোচনা করো, অথবা মীমাংসকর কেন অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলেন তা আলোচনা করো। উত্তর দেখো, ভাট্ট মীমাংসক ও অদ্বৈত বেদান্ত দর্শনের মতে অনুপলব্ধি হলো স্বতন্ত্র প্রমাণ। এই মতে অনুপলব্ধি প্রমাণ হলো অভাব পদার্থের গ্রাহক প্রমাণ। অভাব যেমন একটি স্বতন্ত্র পদার্থ, তেমনই তার গ্রাহক প্রমাণ ও স্বতন্ত্র, তাই হলো অনুপলব্ধি। মানমেয়োদয় গ্রন্থে নারায়ণ ভট্ট বলেন যে প্রত্যক্ষযোগ্য বস্তুকেও যদি প্রত্যক্ষ করা না যায় তবে সেই অপ্রত্যক্ষের দ্বারা বস্তুটির অভাব অবধারিত হয়। এই প্রকার অভাবের অববোধক প্রমাণ হচ্ছে অনুপলব্ধি বা অভাব। গৃহের মধ্যে প্রবেশ করে যখন আমরা বলি গৃহে কোনো ঘট নেই, তখন গৃহের মধ্যে ঘটের অভাব অনুপলব্ধি প্রমাণের সাহায্যে জানা যায়। গৃহে ঘট থাকা রূপ একটি ধারণার অনুপলব্ধি হেতু গৃহে ঘট নেই বলে জ্ঞান হয়। অনুপলব্ধি নামক প্রমাণই এরূপ জ্ঞানের নাম কারণ। পরবর্তী প্যারা, ন্যায় বৈশেষিক দর্শনে অভাব পদার্থের প্রমাণ হলো প্রত্যক্ষ প্রমাণ। এই মতে অভাবের গ্রাহক প্রমাণ হলো প্রত্যক্ষ, যেহেতু এই জ্ঞান ইন্দ্রিয় সন্নিকর্ষের দ্বারা উৎপন্ন হয়। মীমাংসা দর্শনেরই অপর শাখা প্রভাকর মীমাংসকদের মতে অনুপলব্ধি স্বতন্ত্র প্রমাণ নয়, কারণ এই মতে অভাব অধিকরণ স্বরূপ, অর্থাৎ অভাব অধিকরণের অতিরিক্ত পদার্থ নয়। সুতরাং অভাব পদার্থের গ্রাহকরূপে অনুপলব্ধি প্রমাণ স্বীকার করার প্রয়োজন নেই। প্রভাকর মীমাংসকদের মতে অনুপলব্ধি হলো একটি অনুমান। পরবর্তী প্যারা, প্রভাকর মীমাংসকদের মতে এই জ্ঞান প্রত্যক্ষের সাহায্যে লাভ করা যায় না, কারণ এক্ষেত্রে ঘট অসৎ বস্তু এবং অসৎ বস্তুর সঙ্গে ইন্দ্রিয় সন্নিকর্ষ হতে পারে না। এই জ্ঞান অনুমানলব্ধ জ্ঞান নয়, কারণ ঘটের অপ্রত্যক্ষ এবং অভাবের মধ্যে কোনো ব্যাপ্তি সম্পর্ক জানা নেই। এই জ্ঞান উপমানলব্ধ নয়, কারণ কোনো সাদৃশ্যের ভিত্তিতে এই জ্ঞান সম্ভব নয়। এই জ্ঞান শব্দজ্ঞানও নয়, কারণ কোনো বিশ্বাসযোগ্য আপ্ত ব্যক্তি ঘটের অভাবের কথা বলেনি। এজন্য ঘটের অনস্তিত্বের বা অভাবের জ্ঞান ব্যাখ্যা করার জন্য অনুপলব্ধি নামক একটি স্বতন্ত্র প্রমাণের প্রয়োজন। তবে মীমাংসা মতে সকল অনুপলব্ধি প্রমাণ নয় বা যথার্থ নয়, কেবল যোগ্য অনুপলব্ধি প্রমাণরূপে স্বীকৃত হতে পারে। অনুপলব্ধি দুই প্রকার, যোগ্য অনুপলব্ধি ও অযোগ্য অনুপলব্ধি। বিষয়ের উপলব্ধির যোগ্য পরিস্থিতি উপস্থিতিতে যদি বিষয়টি প্রত্যক্ষ না হয়, তাহলে ওই বিষয়ের অনুপলব্ধিকে যোগ্যানুপলব্ধি বলা হয়। প্রতিযোগী ও প্রতিযোগীর ব্যাপ্য ব্যতীত উপলব্ধি যাবতীয় কারণ উপস্থিত থাকলে যদি কোনো স্থলে অভাবের প্রতিযোগীর সত্যের আরোপের দ্বারা সেই প্রতিযোগীর উপলব্ধি আরোপিত হয়, তাহলে সেই অভাবের প্রতি সেই অনুপলব্ধি হবে যোগ্যানুপলব্ধি। এরূপ যোগ্যানুপলব্ধি বিষয়ের অভাবকে প্রতিপাদন করে। উপলব্ধির যোগ্যতা থাকা সত্ত্বেও যদি বিষয়ের উপলব্ধি না হয়, তাহলে বিষয়ের অবিদ্যমানতাই বা বিষয়ের অভাবই প্রতিপাদিত হয়। আর বিষয়ের উপলব্ধির যোগ্য পরিস্থিতির অনুপস্থিতিতে যদি বিষয়টির প্রত্যক্ষ না হয়, তাহলে ওই বিষয়ের অনুপলব্ধিকে অযোগ্যানুপলব্ধি বলা হয়। এই কারণে প্রতিযোগীর প্রত্যক্ষ যোগ্যতা সহকৃত পদার্থের অনুপলব্ধিকে সেই পদার্থের অভাব প্রমাণ বা অনুপলব্ধি প্রমাণ বলা হয়।